ভিজিবল, তাদেরকে যে কোনো তথ্য দিয়ে সহায়তা করবেন। এবং এরপরেও যদি কোনো তথ্য থাকে আমার নাম্বারটাও সেভ করে রাখতে পারেন। তবে আমি চাই যে লোকাল আমাদের যে অফিসার ইনচার্জ আছে তাকে যে কোনো তথ্য দিয়ে সহায়তা করবেন। আর তারপরে যদি আপনারা পুলিশের সার্ভিস পেতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে আমাদের স্যারদেরকে আপনারা জানাতে পারেন টেক্সট দিয়ে অন্যভাবে। আর আপনারা জানেন যে অবৈধ অস্ত্র উদ্ধার একটা অভিযান চলতেছে, সেটাতে যাতে আপনাদের সহযোগিতা আমরা পাই সামনের দিনগুলোতে, এ কথা বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যার। এই পর্যায়ে আমি অনুরোধ করছি আমাদের চট্টগ্রাম রেঞ্জের সম্মানিত ডিআইজি স্যারকে, স্যার জনাব Mohammad Ahsan Habib Palash sir, D I G Chattogram range sir.
আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, অনেক ত্যাগ রক্ত বিনিময়ে আমরা নতুন একটা সময়, নতুন একটা সমাজের সমাজ পেয়েছি, নতুন একটি বাংলাদেশ আমরা পেলাম। এই ছাত্র আন্দোলনে জনতার জনতা সফল যে আন্দোলন, এতে যে সমস্ত মানুষ নিহত হয়েছে হয়েছেন তাদের জন্য সত্যি সত্যি মন থেকে গভীর বেদনা, সমবেদনা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের নেতৃত্বে, আমি রাজনৈতিক নেতৃত্বের কথা বলবো না, সেটা ভিন্ন বিষয়, আমাদের পুলিশের নেতৃত্বের ব্যর্থতা ছিল, ত্রুটি ছিল, সে কারণে এই সমস্ত আমাদের আমাদের সদস্যদের হাতে এবং পাশাপাশি কিছু দুষ্কৃতিকারীও ছিল, তাদের হাতে এই ছাত্র জনতা নিহত হয়েছে, মারা গেছে। আমরা সত্যি সত্যি ব্যথিত। এবং পাশাপাশি ভুল নেতৃত্ব, ত্রুটিপূর্ণ নেতৃত্বের কারণে আমাদের পুলিশেরই চুয়াল্লিশ জন সদস্য নিহত হয়েছে। তারা তো সবাই মানুষ, আমরা তো এদেশেরই মানুষ। আমার প্রথম পরিচয় হচ্ছে আমি এদেশের একজন নাগরিক, তারপরে পরিচয় হচ্ছে আমি এদেশের একজন পুলিশ। আমি যখনই আমার এই পোশাকটা খুলে ফেলি, আমি আপনাদের সাথে মিশে যাই, আপনাদের সাথেই থাকি, আপনাদের সাথে ঘুরে ফিরি। পুলিশ কোনোদিন ক্যান্টনমেন্টে থাকে না, পুলিশ সমাজেই থাকে, সমাজেই থাকে। আমরা সারা জীবন দেখেছি পুলিশ আপনাদের সাথে কাজ করে। আমরা ছোটোখাটো মারামারি হয়, ঘটনাস্থলে যাই, আমরা যে কোনো এই ধরনের সমস্যার সমাধান করি, আবার আপনাদের পাশাপাশি বসবাস করি। এভাবে পুলিশের বেড়ে ওঠা। তো যাই হোক, এরকম একটা অবস্থায় যে কোনো আন্দোলন বা যে কোনো এ ধরনের কোনো বড় ধরনের ঘটনা রাষ্ট্র ঘটে থাকে, অভ্যুত্থান বলি বা যে কোনো শব্দে বলি না কেন, পরবর্তী সমাজের ক্ষেত্রে সেটা অস্থিতিশীলতা বিরাজ করে। আপনারা এখানে ভাবুন তো যে আমাদের এখানে যে পঞ্চাশ জন লোক আছে, আপনি জানেন না যে এদের যে কোনো একজনের হাতে একটা একটা অস্ত্র আছে।
প্রথম সভা চালু পর্যন্ত দিয়ে
আপনি একটু ভেবে দেখেন, আমার কথাটা মন দিয়ে শোনেন।
আমি রেডি হলে
আপনাদের এখানে একজন অস্ত্রধারী ব্যক্তি আছেন, আপনি কি এখানে স্বস্তির মধ্যে থাকবেন? থাকবেন না। এই আন্দোলনে নানানভাবে অস্ত্র ব্যবহার হয়েছে, আপনারা সবাই জানেন। আপনারা বর্তমানে বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন, তারা সব জানে, আমাদের কিছু বলতে হয় না। সুতরাং এইরকম একটা সমাজ ব্যবস্থা, এরকম একটা অভ্যুত্থানের ফলে সমাজের বিভিন্ন জায়গায় অস্ত্র ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের বিভিন্ন বাহিনী নানান কারণে নানানভাবে তাদের অস্ত্র হারিয়েছে। এরকম একটা হারানো অবস্থা, এরকম একটা দুর্যোগপূর্ণ অবস্থায় যদি সমাজে এই অস্ত্রগুলো থাকে, তাহলে আমরা কেউই নিরাপত্তা বলয়ের মধ্যে থাকবো না। আপনি কি একমত? আপনি ভেবে দেখেন যে আপনি রাতের মধ্যে বাসায় ফিরছেন, আপনার মনে হচ্ছে যে এই এলাকায় কয়েক কিছু কিছু লোকের হাতে অস্ত্র আছে, যেগুলো উদ্ধার হয়নি। এই উদ্ধার অস্ত্রগুলো উদ্ধার না হলে আপনারা কেউই, আমরা কেউ নিরাপদ নই। ইদানিং কিছু কিছু ঘটনা ঘটছে, আপনি ঢাকা সহ বিভিন্ন জায়গায় জানতে পারবেন এই সমস্ত অস্ত্র ব্যবহার হয়েছে। তো আপনারা নিজেরা জানেন যে কারা কারা অস্ত্র ব্যবহার করেছে, কাদের কাছে অস্ত্র আছে, এই বিষয়গুলো আপনারা আমাদেরকে জানাবেন। দয়া করে কোনো মানুষকে মিথ্যা ভাবে জড়ানোর চেষ্টা করবেন না, প্লিজ। আপনাদের অনেক সুযোগ আছে, আপনি জানেন যে এনার কাছে অস্ত্র আছে, সেটা না বলে আপনি আরেকজনকে বললেন, দুইটা ক্ষতি হবে। একটা হচ্ছে আপনি আমাকে হ্যারাস করলেন, আপনি অপ্রয়োজনে আমাকে একটা অপ্রয়োজনীয় কাজে আমাকে এনগেজ করলেন, যেটাতে কাজ হলো না। দ্বিতীয়ত প্রকৃত কাজটা হলো না। এবং ভেবে রাখবেন, আপনি যার ক্ষতি করতে চান একদিন আল্লাহ আপনার ক্ষতি করবে।
ঠিক।
এটা কোনো কোনো করবেন না। ওই যে এক ভদ্রলোক বললেন যে ক্ষমা, ক্ষমা তো অনেক নিঃসন্দেহে অনেক বড় কাজ। তা আপনি, আমি ওই ব্যাপারে যাব না, কিন্তু যারা অস্ত্রধারী, যাদেরকে জানেন, আপনার দলের হোক বাইরের হোক কোনো ব্যাপার না, আপনার ধরা যাক আপনি দলের একজন লোক, একটা দলের লোকের কাছে অস্ত্র থাকে, আপনি কিন্তু কোনোদিনও মনে ভাবার কোনো কারণ নেই যে আপনি নিরাপত্তা বলয়ের মধ্যে আছেন। আপনি একটা দল করেন, আপনি যদি জানেন যে এখানে এক ভদ্রলোক, এই ভদ্রলোক তার কাছে একটা অস্ত্র আছে, আপনি যতই মনে করেন না কেন যে আপনি স্বস্তির মধ্যে আছেন, আপনি কিন্তু স্বস্তির মধ্যে নাই। সুতরাং আপনারা এই লোকগুলোকে আইডেন্টিফাই করেন, আমাদেরকে জানান, আমরা সত্যি সত্যি চেষ্টা করবো। আর কোনো নিরীহ লোককে আপনারা জড়ানোর চেষ্টা করবেন না, মিথ্যা মামলা দেবেন না প্লিজ। মিথ্যা মামলা দিলে কতগুলো ক্ষতি হয়, আপনি যে কারণে মামলাটা করছেন সেই মামলাটার গুরুত্ব হারায় যায়। তারপরে ধরেন দুইজনের জায়গায় আপনি দশজনকে নাম দেন, ওই আটজনের জন্য পুলিশ পয়সা খায়, পুলিশের কাছে পয়সা দেয় বা আপনাকে পয়সা দেয় কেউ, যে আটজন, একজন চেষ্টা করে তাকে ছাড়ানোর জন্য, আরেকজন চেষ্টা করে তাকে ঢুকানোর জন্য। তা পুলিশের যে খারাপ হওয়া, এই পুলিশের খারাপ হওয়ার জন্য শুধু পুলিশ একা দায়ী না, কিন্তু এই মানুষও কিন্তু পুলিশকে খারাপ করে। সুতরাং সে জিনিসটা মাথায় রাখতে হবে, আমরা যেন খারাপ না হই সে চেষ্টাটাও আমাদের করতে হবে। আর শেষ কথা, আপনারা আমাকে রাখেন না, যাকে পছন্দ করুন আর না করেন, আপনার পুলিশ তো লাগবে, এই রাষ্ট্রের পুলিশ ছাড়া চলবে না।
চলতে পারবেন তো? আপনারা কেমন পুলিশ চান?
ভালো।
সেই রকম পুলিশ, সেই রকম পুলিশ আপনাকে বানাতে হবে, খালি চাইলেই হবে না। নো, আমি আপনার কথা একমত না, খালি ভালো পুলিশ চাই, ভালো পুলিশ চাই। ভালো পুলিশ বানানোর জন্য আপনাদের মুভমেন্ট থাকতে হবে। আপনারা সব জায়গায় যুদ্ধ করেন, সংগ্রাম করেন, এইটা চাই ওইটা চাই, আপনারা এটা বলেন ভালো পুলিশ চাই। ভালো পুলিশ চাই মানে খালি আমাদের কাছে বললে হবে না, স্যার আপনি ভালো মানুষ হন, আপনি, আমি একা ভালো হতে পারবো না, আমার পক্ষে একা ভালো হওয়া সম্ভব না। আপনারা সবাইকে নিয়ে আমাকে ভালো হতে হবে। আপনারা মিথ্যা মামলা পরিহার করবেন, মিথ্যা সাক্ষ্য পরিহার করবেন, অপ্রয়োজনে মামলা করা বন্ধ করবেন, তাহলে দেখবেন আপনার আমাদেরকে যেন কোনো রকমের খারাপের দিকে যেতে না হয়। আমাদের খারাপের, আপনি জানেন কোন কোন জায়গায় আমরা খারাপ হতে পারি, ওই খারাপের জায়গাগুলো যেন আমাদের না হয়, না আসে। সেটা।